আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবে আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ডিরেক্ট কোম্পানির ডিম্যান্ড নিয়ে কাজ করছি। তাই যারা সৌদির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আজই আমাদের অফিসে এসে আপনার মূল্যবান ফাইলটি জমা দিয়ে প্রসেসিংয়ের কাজ শুরু করে দিতে পারেন। কোম্পানির নাম থামের তামা আল সামরি জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানি। কাজ হচ্ছে গ্রিন রিয়াদ প্রজেক্টের। কোম্পানি আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে? এখানে আপনার ডিউটি হবে দশ ঘন্টা এবং ওভারটাইম থাকলে অবশ্যই আপনাকে করতে হবে। এখানে আপনার থাকা, খাওয়া এবং আকামা সম্পূর্ণটাই কোম্পানি বিয়ার করবে এবং আপনার বেতন হবে তেরোশো রিয়াল। সৌদির ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে সেটি হচ্ছে এক, আপনার অরিজিনাল পাসপোর্ট, দুই, এনআইডি কার্ডের কপি, তিন, পাসপোর্ট সাইজের ছয় কপি ল্যাব প্রিন্টের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, চার, পুলিশ ক্লিয়ারেন্স এবং পাঁচ, ফিঙ্গার ট্রেনিংয়ের সার্টিফিকেট। তো এই ডকুমেন্টসগুলো থাকলেই কিন্তু আপনারা খুব সহজেই সৌদির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাই যারা যারা গ্রিন রিয়াদ প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস নিচে ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা চ্যানেলে নতুন তারা একটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।